54 বছর পর আবার হবে পাকিস্তানের বিভাজন। 1971-এ বাংলাদেশ আর এখন 2025-এ বালুচিস্তান স্বাধীনতা ঘোষণা করল 9 মে। পাকিস্তানের সবথেকে বড় প্রভিন্স বালুচিস্তান, যা প্রায় 70% এলাকা জুড়ে। বালুচ নেতা ও লেখক মীর ইয়ার বালুচ নামটা মনে রাখবেন। তিনি এক্সে দাবি করেন যে বালুচিস্তান কখনোই পাকিস্তানের অংশ ছিল না এবং তিনি জাতিসংঘের কাছে নতুন রাষ্ট্রের স্বীকৃতি ও শান্তিরক্ষী বাহিনী প্রেরণের আহ্বান জানান। তিনি ভারত সরকারকে দিল্লিতে বালুচিস্তানের দূতাবাস খোলার অনুমতি দেওয়ার অনুরোধ করেন। এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। প্যালেস্তাইন ও তাইওয়ান সবথেকে বড় উদাহরণ। কিন্তু একটা সমস্যা হলো তাদের ম্যাপ নিয়ে। এই ম্যাপে দেখানো হয়েছে ইরান ও আফগানিস্তানের কিছু অংশ। কেন? এর কারণ হলো বাংলাদেশে যেমন বাঙালিরা আছে, তেমনি ভারতের পশ্চিমবঙ্গে বাঙালি রয়েছে, ঠিক তেমনি বালুচের এথনিসিটি। ভারত সরকার এটা নিয়ে ভাবতে পারেন, কারণ 1971-এ বাংলাদেশ ধারণা ছিল না, কিন্তু আজকে আমেরিকার মতো কান্ট্রি তাদের স্বীকৃতি দিয়েছে। মোদী সরকারকে শুধু একটা স্টেপ নিতে হবে। এই ঘটনায় পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পাকিস্তানের সাংসদ মৌলানা সতর্ক করে বলেন, যদি বালুচিস্তানের 7 থেকে 9টি জেলা স্বাধীনতা ঘোষণা করে, তাহলে জাতিসংঘ তাদের স্বীকৃতি দিতে পারে এবং পাকিস্তানও ভেঙে পড়বে। সঙ্গে ভারতের তো সাপোর্ট আছেই। এবার প্রশ্ন হলো, কেন বালুচিস্তানরা আলাদা হতে চাচ্ছে? এই নিয়ে একটি ভিডিও করা আছে, দেখে নেবেন, আর রিপিট করছি না। আপনাদের কি মনে হয় ভারতকে এই বিষয়ে ভাবা উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। জয় হিন্দ।